YouTube channel M D Milon Hossain আপনাদের মাঝে আবারও হাজির হইলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা এখন আছি চাটমোহর মুরগির ফার্মে। আমার ছোট ভাই, আমার দুই ভাই বেড়া বেড়াইছি, বন্ধু না থাকে বন্ধু দেখতে বেড়াইছি, আর খামারের ভিতরে আপনাদের একটা ভিডিও উপহার দিচ্ছি। তুমি এসে কিরম কিরম লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
মুরগি ফার্মে প্রথম দেখলাম, অনেক ভালো লাগতেছে।
অনেক মুরগি আছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। সকালবেলা সকালবেলা তো দেখে ভালো লাগে, ভিডিও করে পারলাম না।
ওদেরও মুরগি খাবারে থাকে।
খামারে ঘর আমরা বাড়াইলাম মাত্র।